এই কপত কপতিদ্বয়কে দেখছেন, দুজনেই মনে মনে একে অপরকে খুব পছন্দ করে, কিন্তু ব্যাপারটা যখন বিয়ের খাতায় চলে আসে তখনই বিয়ের আগের রাতে অনুষ্ঠান থেকে দুজনেই উধাও। কিন্তু প্রশ্ন হলো কেন? তোরা যখন একে অপরকে পছন্দই করিস তাহলে বিয়ে কেন করবি না? ওয়েল, সেটা না হয় আজকের সিনেমাটা দেখতে দেখতেই বুঝে যাবেন। বলছিলাম 2021 সালে মুক্তিপ্রাপ্ত একটা Telugu comedy drama movie Thellavarithe Guruvaram Cinemar golpo। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। গল্পের শুরুটা হয় একটা বিয়ে বাড়ি দেখিয়ে। হ্যাঁ, এই ছেলেটার বিয়ে হচ্ছে এখানে, তার নাম ভীরু। আর এক কথায় বলতে গেলে ইন্ডিয়ান বিয়ের কালচারটা খুবই বৈচিত্র্যময়। আজকে এই অনুষ্ঠান, কালকে ওই অনুষ্ঠান, এসবের মধ্য দিয়েই যায়। এখানেও তেমনটাই চলছে। আজকে ভীরুর গায়ে হলুদ, তার বাড়ির সবাই উৎসবে একদম মেতে রয়েছে। কিন্তু ভীরুর বাবা কিছুটা অন্যরকম। একদম শুরু থেকেই ভীরুর প্রতি সে সবসময় বিরক্ত থাকে, কারণ বিরক্ত থাকার কথা জানতে পারবেন সামনে দেখতে থাকুন। তবে আজকে যেহেতু ছেলের বিয়ে, তাই কোনো রকমে নিজেকে সামলে রেখেছে। তারপর এই হলো ভীরুর মামা। সংক্ষেপে বলতে গেলে সে এমন একটা মানুষ যে জায়গায় তার কোনো দরকার নেই সেই জায়গায় গিয়ে নাক গলাবে। তাহলে চলুন এবার মেয়ের বাড়ি দেখে আসি। হ্যাঁ, এই হলো ভীরুর হবু বউ, তার নাম মধুমিতা। সেও তার বিয়ে নিয়ে বেশ এক্সাইটেড। বাড়ির সবাই তাদের মেয়ের বিয়েতে খুবই হাসি খুশি। রাতের বেলা ভীরুর পরিবার তাদের অনুষ্ঠানে হাজির হয়। রিসেপশনে সবাই তখন ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। আজ রাত পার হলে কাল সকাল ভোরেই তাদের বিয়ে। হ্যাঁ, রীতি অনুযায়ী বিয়েটা তারা ভোরে ভোরে সেরে ফেলে। আর এদিকে ভীরুর মামা খাবার দাবার নিয়ে ব্যস্ত। এভাবেই খুব সুন্দর একটা সময় পার হলে সবাই যার যার ঘরে রেস্ট নিতে চলে যায়। রাত মোটামুটি ভালোই হয়েছে। তবে দেখা যায় ভীরু প্রথমে তার ঘরে ঢুকে, তারপর কিছুক্ষণ পর চেঞ্জ করে হাতে একটা ব্যাগ নিয়ে বাইরে বের হয় আর আস্তে ধীরে বাড়ির বাউন্ডারি টপকে বিয়ে ছেড়ে পালানোর প্ল্যান করে। অর্থাৎ সম্ভবত বিয়েটা সে করবে না। ঠিক তখনই ভীরু সেখানে কারো উপস্থিতি বুঝতে পারে, তাই হাতে থাকা ব্যাগটা সাইডে ছুঁড়ে ফেলে দেয়। আর তারপরেই সে দেখতে পায় তার হবু বউ মধু সেখানে, এমনকি তার হাতেও একটা ব্যাগ। আর দুজনে এইভাবে মুখোমুখি হওয়াতে মধু বেশ ভয় পেয়ে যায় যে ভীরু আবার কিছু জানতে পেরে গেল নাকি, কারণ মধুর হাতে থাকা ব্যাগটা দেখে বোঝাই যাচ্ছে সেও বিয়ে ছেড়ে পালিয়ে যাচ্ছিল। যার কারণে ভীরু বিষয়টা নিয়ে তাকে জিজ্ঞাসা করে। তবে মধু তো নিজেও জানে না যে ভীরুও পালানোর জন্যই এখানে এসেছিল, তাই সে কিছুটা লজ্জিত হয়। সেখানে ভীরু তাকে কথা শোনায় যে বিয়েটা যদি করতেই চাওনি তাহলে বলনি কেন, ঘটনা এই পর্যন্ত আসতো না। আর তোমার এখন পালিয়ে যাওয়ার কারণে যে ঝামেলাটা হতো সেটা সম্পর্কে একবার ভেবেছো? তাছাড়াও এখানে যে অসম্মানের বিষয়টা হতো, এটা ঠিক আছে ছেলেপক্ষের তুলনায় মধুর পরিবার এতে বেশি অসম্মানিত হতো, কিন্তু সে কেন এই বিষয় নিয়ে চিন্তা করলো না? আসলে ভীরুর নিজেরও প্ল্যান ছিল সে পালিয়ে যাবে, কিন্তু সুযোগ যেহেতু পেয়েছে ছাড় দেবে কেন? আর এখানে ভীরুর কথা শুনে মধু করবে বুঝতে না পেরে কান্নাকাটি করতে শুরু করে, যার কারণে ভীরু এবার চুপ হয়ে যায় আর তাকে বুঝিয়ে বলে যা হয়েছে হয়েছে, তুমি যাও, এখানে কোনো সমস্যা হলে আমি দেখে নেব। যা শুনে মধু নিজেও খুব অবাক হয়। তবে বাড়তি কোনো চিন্তা না করে সে যখন চলে যেতেই ধরে তখনই ভীরুর সাইডে সে তার ব্যাগ দেখতে পায়। সে জিজ্ঞাসা করে, এই ব্যাগ নিয়ে তুমি কি করছো? যার কারণে এবার ভীরু নিজেও ব্যবাচাকা খেয়ে যায়। সে কি রেখে কি বলবে কিছু বুঝতে পারে না, যার কারণে একসময় মধুও বুঝে যায় যে ভীরু এখান থেকে পালানোর প্ল্যানিং করছিল, ঠিক তার মতোই। যার কারণে এবার তাদের দুজনের মধ্যে একটা ক্যাচাল বেঁধে যায়। ভীরু তাকে বারবার বোঝায় যে আরে আমি পালানোর জন্য নয়, এই ব্যাগের মধ্যে আমার মায়ের শাড়ি ছিল, এগুলো দিয়ে আসতে যাচ্ছিলাম। কিন্তু মধু তো বুঝে গিয়েছে, যার কারণে সে বলে যে আচ্ছা তাহলে তো ভালোই হলো, আমিও পালাচ্ছিলাম না, আমার বান্ধবীর মেকআপ কিট ফেরত দিতে যাচ্ছিলাম। কিন্তু ভীরু তাকে বারবার বোঝায়, দেখো বিয়ে যেহেতু করতে চাইছিলে না, পালাতে চেয়েছিলে, তাহলে চলে যাও, অন্তত আমার ক্ষেত্রে ভালো হবে। তবে এইবার মধুও তার সাথে তেরাভাবে কথা বলে, দুজনেই যেহেতু পালাতে চাইছি তাহলে তুমি কেন পালাচ্ছ না, তুমি যাও, তুমিও তো পালাতে চেয়েছিলে। বাই the way, ছেলে পালিয়ে গেলে অসম্মানটা কম হবে আর আমারও সাহায্য হয়ে যাবে। কিন্তু কথায় কথায় এখানে দুজনেরই ঘাড় তেরামি শুরু হয়, কারোরই অবশেষে পালানো হয় না। ঠিক তখনই বলতে বলতে ভীরুর সেই পাগলা মামা চলে আসে, আর মাঝরাতে হবু স্বামী স্ত্রীকে এভাবে রাস্তায় কথা বলতে দেখে সে রাগ হয়ে যায়। এমনকি একসময় সে ভীরুকে রাগ দেখিয়ে বলে, বেটা আগামীকালকেই তোর বিয়ে, একটা রাত অপেক্ষা করতে পারছিস না, এত তাড়াহুড়ো কিসের? এমনকি সে মধুর উপরেও রাগ হয়, হ্যাঁ ও তোমাকে ডাকবে আর তুমি চলে আসবে, বিয়ের পর না হয় ঠিক আছে, এখন এসব করার কি দরকার? মানে বললাম না একটু ঢিলা মনের মানুষ, যা মনে চায় তাই ভেবে নেয়। তারপর সে তাদের দুজনকেই ভেতরে নিয়ে আসে, ভীরুকে তার রুমে পাঠিয়ে দেয় আর মধুকে তার রুমে। কোইন্সিডেন্টলি তাদের রুমও পাশাপাশি রয়েছে। আর ভালো মতো বীরকে বুঝিয়ে দেয় ভুলেও যেন কিছু করার মতো চিন্তা না করিস। তারপর তার চলে যাওয়ার পর ভীরু তার এক মোটু বন্ধুকে কল করে, তাড়াতাড়ি তাকে গাড়ি নিয়ে বাড়ির সামনে আসতে বলে, আর সে নিজে মধুকে রাজি করতে চলে যায়। মধুও দরজা খুলে কথা বলার জন্য তাকে ভেতরে নিয়ে যায়। আর এই দেখে বাইরে থাকা ভীরুর মামার মাথায় আবারও বাস, সে তো অন্য কিছুই ভেবে নিয়েছে। ভেতরে ভীরু আবারও মধুকে বোঝায়, দেখো আমার বাবা খুবই মেজাজি মানুষ, আমি পালিয়ে গেলে ঝামেলাটা বেশি হবে, বরং তুমিও যেহেতু পালাতে চেয়েছিলে তুমি চলে যাও। কিন্তু মধু রাজি হয় না, সে বলে যে সে যদি পালিয়ে যায় তাহলে তার বাবা তাকে আস্ত ছাড়বে না, তাই ভীরু যেহেতু পালাতে চাইছিল সে যেন পালিয়ে যায়, যার কারণে দুজনের মধ্যে আবারও একটা ঝগড়া লেগে যায়। শেষে ভীরু তাকে হুমকি দেয়, আমি পালাবো না, কালকে বিয়ে করেই ছাড়বো, তারপর দেখে নেব তোমাকে। যার কারণে এবার মধু তার সাথে নেগোশিয়েট করতে রাজি হয়। এবার দুজনেই ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করে, দুজনেই সিদ্ধান্ত নেয় তারা এই বিয়ে না করার কারণ সম্পর্কে একে অপরকে জানাবে, তারপর যার কারণটা সলিড হবে সে থেকে যাবে, অপরজন পালিয়ে যাবে। তাই ভীরু প্রথমে বলতে শুরু করে, একটা মেয়ে যাকে সে খুব ভালোবাসে তার জন্যই সে বিয়ে ছেড়ে পালাচ্ছিল। গল্পটা সেখান থেকে 2 বছর পেছনে চলে যায়। একটা নাইট ক্লাবে ভীরুর সাথে তার প্রথম দেখা হয়েছিল। মেয়েটার নাম কুশিনা। টুকটাক কথাবার্তায় ওখানে তাদের পরিচয় হয়, কিন্তু ঠিক তখনই আবার ঘটনা বর্তমানে চলে আসে। মধু তাকে বারবার সাবধান করে, যা বলবে সত্যি বলবে, বানিয়ে বানিয়ে গল্প বললে কিন্তু আমি ধরে ফেলবো, তাই বি কেয়ারফুল। সেখানে ভীরু তাকে এনশিওর করে যে এটা কোনো বানানো গল্প নয়, তারই প্রথম প্রেমের গল্প। ঘটনাটা আবারও সেই সময়তে চলে যায়, সেই পার্টিতে। নাচ গানের মধ্যে হঠাৎ সেখানে বেশি পরিমাণে দুষ্টু পানি খাওয়ার কারণে বীরের বমি আসতে শুরু করে, আর সেখানে সে ওখানকার এক বড় লোকের ব্যাটার উপর বমি করে দেয়, যার কারণে সেখানে তার সাথে বীরের বন্ধুদের কথা কাটাকাটি লেগে যায় আর শুরু হয়ে যায় একটা ঝামেলা, যেখানে অবভিয়াসলি বীরের মার খাওয়াটা স্বাভাবিক ছিল, কিন্তু মার খাওয়ার পর রাতে যখন তাকে হসপিটালে নেওয়া হয় তখন সেখানে কুশিনা অ্যাজ এ ডক্টর তার চিকিৎসা করতে আসে। হ্যাঁ, হসপিটালটা পাশেই ছিল, আর এত রাতে তো ডক্টর থাকবে না, সেজন্য কুশিনা নিজেই এই সমস্ত বিষয় দেখে তার চিকিৎসা করতে এসেছিল। আর সেখানেই প্রথমবারের মতো বীর তার প্রেমে পড়ে যায়। পরদিন সকালেই জানা যায় বীরের ডান হাতটা মচকে গিয়েছে, আর সে তার বন্ধুদেরকে ওই ছেলের খোঁজ নিতে বলে, গতকাল শুধুমাত্র নেশায় ছিল বলে কিছু করতে পারেনি, কিন্তু খবর নিয়ে ছাড়বো তাদের।
কিন্তু তখনই সেখানে কুশিনা তার খোঁজ নিতে চলে আসে। গত রাতের বিষয়টা নিয়েও তাকে জিজ্ঞাসা করে। তখন বীরু কোনো রকমে বিষয়টা সামলে নেয়, কিন্তু এখানে সে কুশিনাকে একের পর এক সকল অদরকারি প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে, যেমন কোনটা সে খেতে পারবে, কোনটা সে খেতে পারবে না, কোনটা সে পড়তে পারবে, পড়তে পারবে না, এটা করা যাবে নাকি ওটা করা যাবে নাকি, তাছাড়াও আরও কিছু প্রশ্ন। মূলত সে তার সাথে কথা বাড়াতে চেষ্টা করছে, যা বুঝতে পেরে একসময় কুশিনা তাকে বিদায় জানিয়ে চলে যায়। কিন্তু বীরু সিদ্ধান্ত নিয়েছে এত সহজে সে এই হাসপাতাল ছাড়বে না। পরপর একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে যায়, কিন্তু বীরু শুধুমাত্র কুশিনার জন্যই এখনও হাসপাতালে পড়ে আছে। এ কয়দিনে কুশিনা কয়েকবার তাকে বলেছে সমস্যা নেই, অল্প সামান্য ব্যথা থাকবেই, বাড়ি চলে যাও। কিন্তু আজকে পেট ব্যথা, কালকে মাথা ব্যথা, এই সেই বলে বীরু হাসপাতাল থেকে যেন যেতেই চাইছে না। এভাবেই দেখতে দেখতে 10টা দিন সে হাসপাতালে পার করে। কিন্তু অবশেষে বিষয়টা কুশিনা নিজেও বুঝতে পারে, তাই তাকে এবার সিরিয়াসলি এখান থেকে চলে যেতে বলে। কিন্তু হাসপাতাল থেকে চলে গেলেও বীরু তার পিছু ছাড়ে না। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, এসব কারণ নিয়ে সে প্রতিদিন কুশিনাকে দেখতে আসে। আর তেমন বিস্তারিত বলতে চাই না, এতটুকু বুঝে নিন যে ধীরে ধীরে বীরু কুশিনাকে ভালোই ইমপ্রেস করতে শুরু করেছে। আর তাদের দুজনের প্রথমত বন্ধুত্ব হয়, তারপর কুশিনা নিজেও তার সাথে ফ্রি হতে থাকে। আজকে সরাসরি বীরু তাকে একটা ডেটের জন্য প্রস্তাব দেয়, কিন্তু এত সহজে তো সে রাজি হবে না। একটা শর্ত দেয়, সামনের 10 সেকেন্ডের মধ্যে বীরু যদি তাকে একটা কিছু বলে হাসাতে পারে তাহলে সে ডিসিশন নেবে। যার কারণে তখনই সে বলে ওঠে, আরে জানো একবার একটা মশা একটা হাতিকে বিয়ে করেছিল, আর ফার্স্ট নাইটে কি হয়েছিল জানো? সে বেশ কৌতূহলী হয়ে জানতে চায় কি হয়েছিল। বীরু বলে, বাসর ঘরে কয়েল চালানো ছিল, মশা বেচারা ঢুকতেই পারেনি। আর হঠাৎ করে এমন একটা কথা শুনে কুশিনা বেশ ভালোই মজা পায়, তাই সে রাজি হয়। এরপর দুজনে তাদের ফার্স্ট ডেটে যায়। সেখানে দুজনের মধ্যে বেশ ভালোই কথাবার্তা হয়, আর তারপর থেকে তাদের ঘনিষ্ঠতাও বাড়তে শুরু করে। মনে হয় গল্পটা অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, তাড়াতাড়ি এগোতে হবে, কারণ সামনে আরও কাহিনী আছে। যাক, সম্পর্কটা তো হয়ে গেল, কিন্তু ঝামেলা এখান থেকেই শুরু। রিসেন্টলি বীরু তার লেখাপড়া কমপ্লিট করে নিজের আর্কিটেকচারাল কাজে ঢুকে পড়েছে। সেখানেই দিনের বেশিরভাগ সময় সে ব্যস্ত থাকে, কিন্তু তবুও কুশিনাকে সে সময় দিতে ভুলে না। তবে একদিন কুশিনার সাথে ফোনে কথা বলার সময় সেখানে বীরুর এক ফিমেল কলিগ তাকে জিজ্ঞাসা করতে আসে। তারা দুজনেই একে অপরের বেশ ঘনিষ্ঠ বন্ধু, তাই কলে থাকা অবস্থাতেই বীরুর সাথে সে খুবই ফ্রেন্ডলি কথাবার্তা বলে। এমনকি তার হাত থেকে মোবাইলটা নিয়ে কুশিনাকে সে পরে কল করতে বলে, যে বিষয়টা কুশিনার মোটেও পছন্দ হয় না। সাথে সাথে বীরুকে সে আবারও কল করে, কিন্তু বীরু তখন কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, যার কারণে এবার কুশিনা তার প্রতি বিরক্ত হয়। রাতের বেলা কথা মতো দুজনে একটা রেস্টুরেন্টে দেখা করে। সেখানে কুশিনা বীরুকে তার ওই বান্ধবীর সম্পর্কে জিজ্ঞাসা করে। বীরু তাকে স্পষ্ট জানায় যে তারা নাকি একসাথে লেখাপড়া করেছে, খুব ক্লোজ ফ্রেন্ড। কিন্তু এই কথাটাই কুশিনার গায়ে লেগে যায়। তার সব থেকে ক্লোজ কুশিনা হবে, সে কিভাবে ফোনটা কেটে দিল? কিন্তু বীরু তাকে বারবার বোঝানোর চেষ্টা করে সে যেমনটা চিন্তা করছে তেমনটা নয়, সে জাস্ট ফ্রেন্ড। যার কারণে একসময় কুশিনা তার কথায় শান্ত হয়। কিন্তু তারপর আবারও এই সেই কথাবার্তায় দুজনের কিছুটা কথা কাটাকাটিতে কুশিনা বিরক্ত হয়ে সেখান থেকে বের হয়ে আসে। তবে বীরু তাকে বোঝানোর চেষ্টা করে। ঠিক তখনই ওখানকার একটা বখাটে তাদের দুজনকে এভাবে দেখে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, এমনকি কুশিনাকে নিয়েও কয়েকটা খারাপ কথা বলে, যার কারণে এমনিতেই বীরুর মাথা গরম ছিল, এখন একদম ফায়ার হয়ে যায়। ওখানে গিয়ে সে ঝামেলা শুরু করতেই যায়, কিন্তু উল্টো এখানে আমাদের হিরো উদম কেলানি খেতে শুরু করে। ওখানকার গুন্ডাদের একটা কেউ ভীরু কিচ্ছু করতে পারে না, উল্টো ছেলেদের একটা মারও মাটিতে পড়ে না, সবগুলো সেই খায়। আর গুন্ডাদের চলে যাওয়ার পর কুশিনা এবার মন খারাপ করে তার কাছে আসে, কারণ তার জন্যই সে এতগুলো গুন্ডাদের হাতে মার খেয়েছে। তাই কুশিনা ফার্স্ট এইডের জন্য ভীরুকে তার বাসায় নিয়ে যায়। তার বাবা মা আজকে তার নানি বাড়ি গিয়েছে, তাই ভীরুকে বাসায় নিয়েই প্রথমে সে তার প্রাথমিক চিকিৎসা করে, যার কোনো একটা সময় কুশিনা নিজেই তার অজান্তে ভীরুর প্রতি আকর্ষিত হয়। আর বিষয়টা ভীরু নিজেও বুঝতে পারে, তাই সেও তেমন কিছু না ভেবে কুশিনার সাথে ঘনিষ্ঠ হতে শুরু করে, কারণ কুশিনা তার কথাতে সায় দিচ্ছিল। কিন্তু এরই মাঝখানে আবারও কুশিনার ভীরুর বান্ধবীর কথা মনে পড়ে যায়। আবারও সে এই বিষয় নিয়ে জিজ্ঞাসা করে ওঠে, যার কারণে ভীরু এবার বিরক্ত হয়। এটা কি এমন ধরনের কথা বলার টাইম যে বিষয়টা কুশিনাও বুঝতে পারে, কিন্তু কুশিনা যেন মানতেই পারছে না। ভীরুকে নিয়ে সে একটু বেশি ইনসিকিউর ফিল করে, যার কারণে একসময় ভীরু এবার সিরিয়াসলি বিরক্ত হয়। আর এখানেই হয়ে যায় আবারও ঝামেলা। আর সত্যি বলতে এখানে ঝগড়ার যে বিষয়টা সাজানো হয়েছে এটা টোটালি একদম বেসলেস একটা বিষয়ের ওপর ছিল। আর এখানে সিনেমা বলে নয়, বেসলেস বললে ভুল হবে। আপনাদের মধ্যে যারা রিলেশনে আছেন সত্যি করে বলবেন, এমন কোনো সিচুয়েশন আপনি ফেস করেছেন নাকি? জানিয়ে যান কমেন্টে। এই ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে এমন ঝামেলা ফিল করতেছেন নাকি একবার জানিয়ে যান। এক সময় তাদের কথা কাটাকাটি এমন একটা পর্যায়ে চলে যায় যে কুশিনা তাকে চলে যেতে বলে, যার কারণে উপায় না পেয়ে ভীরু তার বন্ধুর বাসায় চলে যায়। সেখানে বাকিদেরকেও সে দুষ্টু পানি খাওয়ার জন্য ডেকে এনেছে। আর এমন একটা অভিজ্ঞতা পেয়ে সে পাগলের মতো নাচানাচি করতে শুরু করে। পরদিন সকালে ভীরু যখন তার কাজে ছিল তখন তার বাবা তার সাথে দেখা করতে আসে। ভীরুর বাবা বেশিরভাগ সময় তার গ্রামের বাড়িতেই থাকে, শহরে তার ছেলের সাথে বিশেষ কোনো কারণেই দেখা করতে এসেছে। ভীরু তার বাবাকে একদম জমের মতো ভয় পায়। আর আজকে সে ভীরুকে এটা জানাতে এসেছে যে তারা ভীরুর জন্য একটা মেয়ে দেখতে চায়, সময় হয়েছে বিয়ে করতে হবে। কিন্তু ভীরু তাকে নিষেধ করে দেয়, এখন নয়, তার আরও কিছুটা সময় লাগবে। তাছাড়াও সেদিন কাজের ফাঁকে আবার কুশিনা তাকে কল করে। সেদিনের জন্য সে তার কাছে সরি চায় আর জানায় এভাবে আর বেশি দিন চললে হবে না। সে নাকি তার বাবাকে তার কথা জানিয়েছে আর তার বাবা ভীরুর সাথে দেখা করতে চায়। তাই সেদিন রাতে ভীরু একদম রেডি হয়ে কুশিনার বাবার সাথে কথা বলতে যায়, কিন্তু কুশিনার বাবাও একদম সেই লেভেলের লোক, অ্যাটিটিউডে ভরা। সেখানে কুশিনার ফ্যামিলির আরও মানুষজন ছিল। সবার সামনে সে কিছুটা তখন নার্ভাস ফিল করছিল। তাই তখনই সে তার বন্ধুর কথা মনে পড়ে। তার বন্ধু তাকে শিখিয়েছিল কিভাবে কথা বলতে হবে, কাউকে কথা বলতে দেওয়া যাবে না, শুধু নিজের কথাই বলতে হবে, নিজের প্রশংসা করতে হবে। তাই ভীরু সেখানে তাই করে, যে বিষয়টা সেখানে উল্টো ব্যাকফায়ার করে, কারণ কুশিনার বাবা বেশি কথা বলা মানুষকে পছন্দ করে না। অবশ্য কুশিনা তাকে কয়েকবার ইশারা দিয়ে সাবধান করেছে, কিন্তু সে কিচ্ছু বোঝেনি, যার কারণে বিষয়টা বিগড়ে যাওয়ার ফলে ওখান থেকে এসে ভীরু তার বন্ধুকেই কেলাতে শুরু করে, কারণ তার বুদ্ধিতেই এমনটা করেছিল সে। এমনকি সেদিনের পর আরও একদিন ছোট ছোট কথায় তাদের মধ্যে আবারও ঝগড়া বেঁধে যায়। এক কথায় বলতে গেলে এখানে কুশিনাই হলো একটু বেশি খিটখিটে, একটু বেশি সন্দেহ করে, একটু বেশি ইনসিকিউর ফিল করে। এতটা হওয়াটা স্বাভাবিক নয়, আর যে বিষয়টা মোটেও ভালো নয়। তাই ভীরু তাকে কোনো মতেই মেনটেন করতে পারছিল না।
আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, হ্যান ত্যান, প্রতিদিনই যেন তাদের একটা ঝগড়া বেঁধে থাকে, যার কারণে সামনের অনেকগুলো দিন তাদের মধ্যে কোনো প্রকার কথাবার্তাই হয় না। তাদের মধ্যে প্রায় ব্রেকআপ হওয়ার মতো অবস্থা হয়ে যায়, যার কারণে ধীরে ধীরে ভীরু নিজেও এবার কুশিনাকে কল করাটা কমিয়ে দেয়। তবে প্রায় 20 দিন পর হঠাৎ তার বাড়িতে একটা বিয়ের কার্ড আসে। এটা কুশিনার বিয়ের কার্ড, যে বিষয়টা ভীরুর একদম মনে এসে আঘাত করে। আর তখনই ভীরুকে তার বাবা কল করে। সে নাকি তার হোয়াটসঅ্যাপে একটা মেয়ের ছবি পাঠিয়েছে, তার মা নাকি মেয়েটাকে পছন্দ করেছে, আগামীকাল যেন সে তার গ্রামের বাড়ি চলে আসে, মেয়েটাকে দেখতে যেতে হবে। কিন্তু ভীরু তাকে নিষেধ করে দেয় যে সে এখন বিয়ে করবে না। কিন্তু তার বাবা এই বিষয়টা মানতে রাজি নয়। বাড়ির সবাই মেয়েটাকে পছন্দ করেছে, তাকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, কিন্তু এখন কোনো কথা চলবে না, আগামীকাল তাকে আসতেই হবে। যার কারণে এবার বিরক্ত হয়ে ভীরু তার বন্ধুর হাত থেকে দুষ্টু পানির বোতলটা পুরোটা ডকডক করে খেয়ে ফেলে, আর তারপরে মাথা মোথা ঘুরে সে মাটিতে পড়ে যায়। পরদিন সোজা হাসপাতালে তার চোখ খোলে, আর তার সামনে সে তার পাগলা মামাকে দেখতে পায়। তাকে সে নিয়ে যেতে এসেছিল, আর সে এখানে তার উপর রাগ হয়, কারণ তোর বাবা তোকে কি এমন কথা বলেছে, বেটা বিয়ের কথা শুনে ছেলেরা খুশি হয়, তুই নাকি কষ্ট পেয়ে ইঁদুরের বিষ খেয়েছিস। অর্থাৎ সে কিছুই জানে না। আর হ্যাঁ, তার বাবা যে মেয়েটার কথা বলছিল সেই মেয়েটা অন্য কেউ নয়, মধুমিতাই ছিল, যাকে সে এতক্ষণ ধরে এই গল্পটা বোঝালো। কিন্তু মধুর প্রশ্ন একটাই যে যেহেতু তার সাথে সব কিছু শেষ হয়ে গিয়েছে, তাহলে বিয়ে না করার কারণটা কি এখন? তখনই সে আবারও বলতে শুরু করে, রাতের সেই অনুষ্ঠানের সময় তার মোবাইলে হঠাৎ কুশিনার ফোন এসেছিল। কুশিনা হঠাৎ কেমন যেন বদলে গিয়েছে, তার কথাবার্তা অন্যরকম। সে তার কাছে ক্ষমা চাইছিল যে সে তাকে ভুল বুঝেছে আর আগামীকাল তার বিয়ে, বিয়েটা সে করতে চায় না, সে শুধু বীরকেই চায়। মূলত এ কারণেই বীরু বিয়ে ছেড়ে পালাচ্ছিল, কারণ সে এখনও তাকে খুব ভালোবাসে। যার কারণে এই শুনে মধু তাকে সিম্পেথি দেখায়, কিন্তু বলে ওঠে, যাক বুঝলাম তো তোমার সমস্যাটা ভালোই, আর তাছাড়া তোমার তো যেতেই হবে সেখানে, তাহলে চলে যাও, আমি এখানে থেকে যাই, এখানে কোনো কিছু হলে আমি সামলে নেব। কিন্তু কথা ছিল কি আর হলো কি, ভীরু রাজি হয় না। এখনও তোমার প্রবলেম বলা বাকি আছে, আর তারপরে ডিসিশন হবে কে থাকবে কে যাবে। যার কারণে এবার মধুও তাকে বলতে শুরু করে তার কোনো প্রেম ভালোবাসার সমস্যা নয়, তবে তার সমস্যাটা শুরু হয়েছিল একদম ছোট থেকে। সে খুবই দুষ্টু প্রকৃতির মেয়ে ছিল, এমনকি একবার সে তার দাদির চুল পর্যন্ত কেটে ফেলেছিল। তাই দুজনেই তাকে ভয় দেখাতে শুরু করে যে এমন শয়তানি করলে বড় হওয়ার পর এমন জামাই পাবি যে তোর শয়তানি একদম ছাড়িয়ে দেবে। তাছাড়াও ছোট থেকেই তার মা আর দাদি টিভিতে বিভিন্ন সিনেমা নাটক দেখত, যেগুলোর বেশিরভাগ সময়তেই মধু ঘরের বউদের ওপর নির্যাতন আর অত্যাচার দেখেছে। ছোটবেলা থেকেই বিষয়টা নিয়ে তার মনে একটা ভয় ঢুকেছিল যে বিয়ের পর সম্ভবত মেয়েদের সাথে এমনটাই হয়। তারপর ধীরে ধীরে মধু বড় হয়, জীবনের অনেক কিছুই সে বুঝতে শেখে, কিন্তু ওই যে ছোটবেলার একটা ভয় সেটা তার মনে একদম গেঁথে গিয়েছিল। মনের অজান্তেই সেটা প্রায় সময়তে তার মনে জেগে ওঠে। কাউকে বিশ্বাস করার প্রতি অথবা বিয়ে বিষয়টার প্রতি তার একদম আলাদা ভয় কাজ করে, যে হয়তোবা বিয়ের পর সে তার স্বাধীনতা হারাবে, তার স্বামী না জানি কীরকম হবে, তা ঠিকমতো মূল্যায়ন করবে কি না। এজন্য সে বিয়ে বিষয়টাকে আরেকটু দেরিতে আনতে চায় তার জীবনে। আর অ্যারেঞ্জ ম্যারেজ বিষয়টাকে সে কোনোভাবে সাপোর্ট করে না। সে এমন একটা মানুষকে বিয়ে করবে যাকে সে ভালো মতো বুঝতে পারবে। আর তার বাবাকে সে বলেছিল বিষয়টা, কিন্তু তার বাবা এত সময় দিতে চায় না, আর লাভ ম্যারেজ বিষয়টা পরিবার থেকে কখনো মেনে নেবে না, এটা স্বাভাবিক কথা। অবশ্য মধু কিন্তু কাউকে তখনও পর্যন্ত পছন্দ করেনি, আর এগুলো নিয়ে মাথা ঘামানোর মতো কোনো বিষয়ও না। কিন্তু অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে এসে সেখানকার সবাইকে দেখে আর সব কিছু যেন তার মধ্যে আবারও একটা ভয় ঢুকিয়ে দেয়। আর তাছাড়াও এ পর্যন্ত তার বাবাকে সে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, যেহেতু তারা কিছু বোঝার চেষ্টা করেনি তাই এক প্রকার অভিমান থেকে সে বিয়ে ছেড়ে পালিয়ে যাচ্ছিল। আর অবশেষে রাস্তায় তাদের দেখা হলো, যা শুনতে পেরে বীরু তার হাসি আটকানোর চেষ্টা করে কিন্তু পারে না, কারণ এটা বিয়ে না করার কারণ হিসেবে যৌক্তিক হতেই পারে না, যার কারণে মধু আবারও তার ওপর রাগ হয়। কিন্তু বীরু তাকে বোঝায়, যার কারণে অবশেষে সে রাজি হয়। তবে আর যাই হোক, ঝগড়া বিবাদের কারণে তাদের মধ্যে একটা বন্ধুত্বের মতো ফ্রি ভাব চলে এসেছে। বীরুর বন্ধু বাড়ির সামনে এসে তাকে কল দেয়, আর কথা মতো মধু তার জিনিসপত্র নিয়ে গাড়িতে ওঠে। বীরু নিজে তাকে ড্রপ করে আসবে, কিন্তু তার আগে তাকে কুশিনার বাসায় গিয়ে তাকে পিক করতে হবে। তাই মধুকে নিয়েই সে কুশিনার বাসায় যায়। ঠিক একই সময় আগামীকালকে কুশিনারও বিয়ে। তবে সে সব কিছু ছেড়ে ছুড়ে তার কাছে যে আবারও ফিরে আসছে, এটাতে ভীরু খুবই খুশি। তাই এই নিয়েই মধুকে সে বলছিল। তার কিছুক্ষণের মধ্যেই কুশিনা তার সাথে দেখা করতে তার বাড়ির নিচে আসে। প্রথমে ভীরু তাকে জড়িয়ে ধরে, কিন্তু কুশিনার চোখ ভীরুর দিকে না গিয়ে প্রথমেই মধুর দিকে যায়। জিজ্ঞাসা করে মেয়েটাকে। তখন ভীরু তাকে সমস্ত সত্য কথা জানায় যে এই কয়দিনে কিভাবে তার বাবা তার জন্য মেয়ে দেখেছে, তার বিয়েটাও নাকি আগামীকালকে হতে চলেছিল। এ সম্পর্কে কুশিনা কিচ্ছু জানতো না, কিন্তু হঠাৎ এই সময়ে এগুলো জানতে পেরে আবারও কুশিনা ভীরুর প্রতি অভিমান করে বসে যে ভীরুর জীবনে সে না থাকলে যদি অন্য কেউ এই জায়গাটা নিতে পারে তাহলে সে সম্পর্কের মানে হয় না। মানে ভাই জীবনে আর যাই করেন এমন কোনো মেয়ের সাথে রিলেশন করেন না। মানে মুভিটা দেখতে দেখতে আমার রাগ উঠে গেছিলো। এমনকি ভীরু তাকে বোঝানোর চেষ্টা করলে তখন কুশিনা সরাসরি তাকে বলে দেয় যে তখন নাকি তাদের পুরনো কিছু কথা মনে পড়ে গিয়েছিল, তাই সে ইমোশনাল হয়েছিল, এজন্য কল করে তাকে আসতে বলেছিল। কিন্তু তাই বলে সিরিয়াসলি নাকি নিতে চলে আসলো, নিজের বিয়ে ফেলে কিভাবে সে আসলো, অর্থাৎ ছেলেটার কোনো মূল্যই রইল না। এই বলে কুশিনা সেখান থেকে চলে যায়। আর আমাদের দেবদাসের তো আর কিছু করার থাকলো না, গাড়িতে ঢুকে সে নিজেকে সর্বোচ্চ কন্ট্রোলে রাখার চেষ্টা করে, কিন্তু মধু তাকে বলে আরে it's okay, emotion control করে লাভ নেই, ফিল করছো প্রকাশ করো, সমস্যা নেই, আমি বাইরে যাচ্ছি। আর তখনই গাড়ির জানালা বন্ধ করে ভীরু কুশিনাকে উড়াধুরা গালিগালাজ করতে শুরু করে, কান্নাকাটি রাগ ঝাড়ি কোনোটাই বাদ রাখে না, যা দেখে মধু নিজেও স্যাড হওয়ার বদলে বরং ভেতরে ভেতরে মজা পায়। তবে তার কিছুক্ষণ পর কুশিনা আবারও বাইরে আসে আর ভীরুকে সে কথা বলার জন্য ডেকে নেয়। আর সেখানে যাওয়ার পর সে জানায় যে তার কোনো জিনিস যদি ভীরুর কাছে থেকে থাকে তাহলে সেগুলো যেন সে ফেরত দিয়ে দেয়, রিস্ক হয়ে যাবে তো। যা শুনে তখনই ভীরু তাকে কষিয়ে একটা চর মেরে দেয়, একটা নয় এরপর সোজা আরও একটা চর মেরে দেয়। কিন্তু এই পুরোটাই তার কল্পনা ছিল, বাস্তবে সে তাকে কিচ্ছুই করেনি। এসব কথা শুনে এবার ফাইনালি কুশিনা তার মন থেকে একদম উঠে গিয়েছে, তাই তাকে শেষ কয়েকটা কথা বলে ভীরু ওখান থেকে চলে যায়। দুজনেই তারপর একটা ধাবায় খাবারের জন্য বিরতি নেয়। সেখানেও এই ঘটনায় মধু ভীরুকে তার ফিলিংস নিয়ে জিজ্ঞাসা করে, তুমি তো মনে হয় চলে যাবে তাই না? যেটা শুনে ভীরু আবারও তাকে রাগানি দেয়। ছোট্ট করে বলতে গেলে তাদের দুজনের মধ্যে একটা ভালোই বন্ধুত্ব তৈরি হয়েছে, একে অপরকে তারা বুঝতে শুরু করেছে। আর ভীরুর এই ঘটনায় মধুও কিছুটা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তবে সত্যি বলতে তাদের সেই অনুষ্ঠানের মুহূর্তে মধু ভীরুকে যতটুকু এড়িয়ে চলতে চাইতো, এখন সে ততটাই তার সাথে থাকাটা এনজয় করছে। এক কথায় মধু তাকে পছন্দ করতে শুরু করেছে, তবে বীরুর কোনো রিয়াকশন নেই। তারপর খাবার দাবার শেষ করে দুজনে শহরের একটা বাস স্ট্যান্ডে আসে। বীরু মধুকে এখান থেকে দিল্লির একটা বাসে উঠিয়ে দেবে আর তারপর বাড়ি ফিরে যাবে। তবে বাস আসতে কিছুটা সময় লাগবে, তাই ততক্ষণ তারা গল্প করছিল। সেখানে মধু বীরের কাছে এই প্রথম প্রেমে পড়ার ফিলিংস নিয়ে জিজ্ঞাসা করে। সেখানে বীরুও একের পর এক খুবই রোমান্টিক বিষয়গুলো ব্যাখ্যা করতে থাকে, কিন্তু একদম শেষে বলে, দেখো এগুলোর কোনো মানেই হয় না, দেখলেই তো ফাউল জিনিস সব। ঠিক তখনই তাদের পেছনের বেঞ্চে আরও এক জোড়া কপত কপতি বাবু সোনা করছিল, যা শুনতে পেরে বীরু বিরক্ত হয়ে তাদের দুজনকে সামনে গিয়ে তাদেরকে কথা শুনিয়ে দেয় যে দেখ ভাই, এগুলোর পেছনে সময় নষ্ট করিস না, তোর এখনো ভবিষ্যৎ ভালো আছে, লেখাপড়া কর, জব কর, তারপর বাবা মার পছন্দ করা মেয়েকে বিয়ে করে নিস, তাতেই ভালো হবে। যার কারণে সেখানে মেয়েটা ওই ছেলেটাকে রাগ দেখিয়ে চলে যায়। অপরদিকে বীরু আর মধুর বিয়ের রিসেপশনের কাজ শুরু হয়ে গিয়েছে। যেহেতু ভোরে ভোরে তাদের বিয়ে, তাই এখান থেকেই সবকিছু গোছানো শুরু হয়েছে। মধুর বাবা তার মেয়ের বিয়ে নিয়ে খুব খুশি। অবশেষে একটা ভালো ছেলের কাছে সে তার মেয়ের দায়িত্ব তুলে দেবে। কিন্তু ওদিকে ছেলে আর মেয়ে যে বিয়ে ছেড়ে পালিয়েছে এটা কেউই জানে না। এই বলতে বলতেই হঠাৎ মধুর বাবা বিয়ের সকল কাজকর্মের প্রেসারে কিছুটা অসুস্থ হয়ে পড়ে। তার লো বিপির সমস্যা রয়েছে। আর এই বিষয়টা বীরুর বন্ধু দেখতে পেয়ে বীরুকে জানায়। আর এইটা যখন মধু শুনতে পায় তখন সেও বিষয়টা নিয়ে দুশ্চিন্তা করতে থাকে। কাল সকালে মধুর পালিয়ে যাওয়ার খবর শুনে না জানি কি হবে সবার। মধু এই বিষয় নিয়ে খুবই চিন্তা করতে থাকে, কারণ তার বাবা এমনিতেই একজন অসুস্থ মানুষ, না জানি এরপর কি হবে। আর তার এরকম দুশ্চিন্তা দেখে বীরুও তার বিষয়টা বুঝতে পারে। সে বলে, তাহলে চলো বিয়েতে ফিরে যাই। আর তার এই কথা শুনে মধুর চেহারায় কেমন যেন একটা আলাদা ঝলক দেখা যায়। বোঝা যায় বীরু যদি একবার এই বিয়েতে রাজি হয় তাহলে মধু আর না করবে না। কিন্তু তখনই বীরু তাকে জানায়, যেখানে তোমার যাওয়ার কথা ছিল না হয় আমি পালিয়ে গেলাম, অন্তত তোমার বাবা এতে রেহাই পাবে। আমার বাবার হাই বিপি, যা মন চায় তা হোক, সমস্যা নেই। মানে কথাটা মজা করে এসে বলেছে, যা শুনে মধুর তেমন কিছু বলার থাকলো না, কারণ এসব কিছুর পেছনে তারও হাত রয়েছে। তবে কথা মতো মধু এখন দিল্লি না গিয়ে বিয়ে বাড়িতে ফিরে যাবে। তাদের হাতে এখনও 3 ঘন্টা সময় আছে, ততক্ষণে পৌঁছে যাওয়ার কথা। তবে এই ঘটনায় মধুর মনটা খারাপ হয়ে গিয়েছে। আসলে বিয়ে না করার পেছনে মধুর যে কারণটা ছিল বলতে গেলে সেটা ইতোমধ্যে সলভ হয়ে গিয়েছে, কারণ গত যতটুকু সময় সে বীরুর সাথে কাটিয়েছে ততটুকু সময় তার সম্পর্কে মধুর মনে একটা সফট কর্নার তৈরি হয়েছে। বীরু খুবই ফ্রেন্ডলি একজন পার্সন। অনুষ্ঠানের আগ পর্যন্ত বীরকে নিয়ে মধু ইনসিকিউর ফিল করলেও এখন বীরুকে তার লাইফ পার্টনার হিসেবে মেনে নিতে আর কোনো সমস্যা নেই। বলতে গেলে বীরুকে কোনো না কোনো দিক থেকে মধু তার ভালোবাসার জায়গাটা দিতে শুরু করেছে, কিন্তু এত কিছু হয়ে যাওয়ার কারণ হিসেবে সেও রয়েছে, তাই সে কিছু খুলে বলতে পারছে না। চলার পথেই দুজনের মধ্যে আরও অনেকটা কথাবার্তা হয় আর তাদের ফ্রেন্ডলি আচার আচরণ আরও বেশি ফ্রেন্ডলি হতে শুরু করে। লং টাইম ড্রাইভ করার পর এক জায়গায় বীরু একটা চায়ের দোকানে এসে দাঁড়ায় আর ফিরে যাওয়ার সময় হঠাৎ তার চোখে ধুলা এসে পড়ে, যেখানে মধু তার সুন্দর একটা ট্রিটমেন্ট দেয়, যে বিষয়টা বীরুরও খুব ভালো লাগতে শুরু করেছে। কিন্তু সেও তাকে কিচ্ছু বলতে পারে না, কারণ পালিয়ে যাওয়ার প্ল্যানিংটা কিন্তু সেও করেছিল। যাই হোক, বীরুর দেখতে এখনও কিছু সমস্যা হচ্ছিল বলে এবার মধু নিজে গাড়ি ড্রাইভ করে। তারপর এভাবে আরও আধ ঘন্টা গাড়ি চালানোর পর হঠাৎ কিছু একটা তাদের গাড়ির নিচে এসে পড়ে। গাড়ি থেকে বের হয়ে দুজনে দেখতে পায় একটা ছাগল তাদের গাড়ির নিচে পড়েছিল। তারা বিষয়টা দেখে স্বস্তি পায়, অন্তত মানুষ তো আসেনি। কিন্তু সেখানেই হয়ে যায় ঝামেলা। সেখানকার স্থানীয় কিছু লোকজনেরা এসে তাদের ওপর আক্রমণ করে।
ভীরু কোনো রকমে তাদেরকে আটকানোর চেষ্টা করে, আর মধু গাড়ির ভেতরেই ছিল, কিন্তু শেষ মুহূর্তেই তাদের একজন ভীরুর মাথায় এসে আঘাত করে আর মধুকে সেখান থেকে তুলে নিয়ে যায়। আসলে এই গ্রামটা শহর থেকে অনেকটা দূরে, আর গ্রামের মানুষগুলো তখন একটা বিশেষ ধরনের রিচুয়াল করছিল। তাদের গ্রামে নাকি গত কয়েক বছর ধরে একটা কালো শক্তি মানুষদেরকে মেরে ফেলছে, যার কারণে এখানে এই গ্রামের একজন তান্ত্রিক এই বিশেষ রিচুয়ালের ব্যবস্থা করেছে, যার মাধ্যমে গ্রাম থেকে কালো জাদু মুছে যাবে। যেখানে গ্রামের একটা লোকের সাথে একটা ছাগলের বিয়ে দিতে হবে, আর তাদের বিয়ে হলে সেই কালো জাদুর পুরোটাই নাকি ওই ছাগলের ভেতরে প্রবেশ করবে, আর তখন তারা ছাগলটাকে মেরে ফেলবে। এই ছিল এর নিয়ম। কিন্তু কিছুক্ষণ আগে ছাগলটা এখান থেকে পালিয়ে যাওয়ার সময় সোজা বীরুদের গাড়ির নিচে এসে পড়েছে, আর যার কারণে গ্রামবাসীরা রেগে গিয়ে তাদের দুজনকে এখানে ধরে নিয়ে এসেছে। সেখানে তান্ত্রিক সিদ্ধান্ত নেয় যেহেতু অন্য কোনো উপায় নেই আর রিচুয়ালের অর্ধেকটা প্রায় হয়ে গিয়েছে, তাই এই রিচুয়াল থামানো যাবে না, ওই লোকের সাথে মধুর বিয়ে দেওয়া হবে, আর তারপর সেই কালো জাদু মধুর ভিতরে প্রবেশ করলে তারা তাকে মেরে ফেলবে। সেখানে ভীরু চিৎকার চেঁচামেচি করে সবাইকে বলতে থাকে যে এগুলো অন্ধবিশ্বাস, এগুলো কিছু না, কাজ হবে না এগুলোতে, তারা এটা করতে পারে না। কিন্তু কেউ তার কোনো কথা শোনে না। এমনকি সেখানে সবার সামনে তারা ভীরুকেও মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, যা দেখে তখন মধু তাদেরকে আটকায়, বলে ওঠে সে নাকি বিয়ে করতে রাজি, ভীরুকে তারা যেন ছেড়ে দেয়। তাই কথা মতো ভীরুকে আটকে রেখে মধুর সাথে তার বিয়ে কাজটা শুরু হয়। আর একদম শেষে যখন তাকে মঙ্গলসূত্র পরানো হবে তখনই দেখা যায় সে আহত হওয়া ছাগলটা ফিরে এসেছে। আসলে ওই ঘটনায় ছাগলটা মারা যায়নি, শুধুমাত্র সে আহত হয়েছিল, যার কারণে গ্রামের সবাই মধু আর ভীরুকে বাদ দিয়ে এবার ছাগলটার দিকেই মনোযোগ দেয়, আর সুযোগ পেয়ে দুজনে ওখান থেকে পালিয়ে যায়। আর সেখান থেকে কিছুটা দূরে গিয়ে দুজনেই একে অপরের সাথে আবারও ঝগড়া লাগিয়ে দেয়। মধু তার সাথে চেঁচামেচি করছে, কারণ সে কি পাগল হয়েছিল নাকি, এতগুলো গুন্ডার সাথে সে পাঙ্গা নিতে গিয়েছিল। আবার ভীরুও তার ওপর রাগ হয়, কেন সে ওখানে বিয়ে করতে রাজি হয়েছিল, সে জানতো বিয়ের পর মধুকে তারা মেরে ফেলবে। কিন্তু এখানে দুজনেই যেন একে অপরকে আর কিছু বলতে পারে না। তবে এই ঘটনার মাধ্যমে দুজনে এতটুকু শিওর হয়েছে যে তাদের সম্পর্কটা এখন বন্ধুত্বের থেকেও কিছুটা উপরের। পাশাপাশি তাদের গাড়িটাও নষ্ট হয়ে গিয়েছে, তাই তারা রাতের বেলা কোনো রকম একটা বাস পেয়ে যায়। বাসে করেই তারা বাড়ি ফিরছিল, আর তারপর আরও ঘন্টাখানেক জার্নির পর দুজনে ফাইনালি তাদের বাড়িতে পৌঁছায়। ভীরু নিজে মধুর হাত ধরে তাকে দিয়ে আসতে যাচ্ছে, যে বিষয়টা মধুর আরও ভালো লাগে। ভীরুর প্রতি এবার মধুর বিশ্বাসটা আরও বেড়ে যায়। সত্যি বলতে মধু এখন মন থেকেই তাকে ভালোবাসতে শুরু করেছে। সে চায় বিয়েটা হোক, কিন্তু এখনও তাকে কিচ্ছু বলতে পারে না। কিন্তু অবশেষে সে তাকে যখনই কিছু বলতে যাবে তখনই ভীরু তাকে বলে ওঠে, তুমি ভেতরে চলে যাও, আমি কোথাও না কোথাও থেকে যাব, সকাল হলে বিষয়টা সামলে নিও, আমি গেলাম। কিন্তু তখনই সেখানে মধুর ভাবি এসে মধুকে এক কষিয়ে একটা চড় মারে। আসলে রাতের বেলা কয়েকবার মধুর ভাবি তার ঘরে খোঁজ খবর নিতে গিয়েছিল, আর বিষয়টা সে বুঝতে পেরেছিল যে মধু হয়তো বা অবশ্যই পালিয়ে গিয়েছে, কারণ বিয়ের আগেও মধু বারবার তাকে এমনটা বলেছিল যে যদি তার সাথে জোর করা হয় সে কিন্তু পালিয়ে যাবে। যার কারণে এখানে এই অবস্থা দেখে তার ভাবিও তার উপর রাগ দেখাতে শুরু করে, কিন্তু ভীরু তাকে আটকায়। তাকে সে বোঝায় এখানে মধুর কোনো দোষ নেই, সব দোষ ভীরুর। আর এই কথাটাই মধুর জন্য যথেষ্ট ছিল। কিন্তু তখনও সে ভীরুকে কিচ্ছু বলতে পারে না। সে তাকে ভালোবাসতে শুরু করেছে কথা মতো তার ভাবির সাথে।
সে ভিতরে চলে যায়। ভীরুকে সে কিচ্ছু বলতে পারল না। আর হয়তোবা ভীরু এখন তার বন্ধুর বাসায় চলে যাবে। ওদিকে মধু বিষয়টা মেনে নিতে পারছে না। তার ভাবিকে সে সব কিছু খুলে বলে, যেখানে রাতের শুরুর দিকে ভীরুর প্রতি তার মনটা ছিল অন্যরকম, আর এখন সে ভীরুকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবেই না। বিয়েটা থেমে যাবে, ভীরু চলে গিয়েছে, এটা সে মেনে নিতে পারছে না। তবে এই শুনে তখন তার ভাবিও কিছু তাকে বলতে পারে না। তারপর যথাসময়ে ভোরবেলায় তাদের বিয়ের কার্যক্রম শুরু হয়। মধু বিয়ের মণ্ডপে যাচ্ছে, ভীরু এখনও সেখানে আসেনি। তবে অন্য কেউ না জানলেও মধু জানে কারণটা কি। সে জানে বিয়েটা হবে না, ভীরু তার কথাতেই বিয়েটা ভেঙে দিয়ে চলে গিয়েছে। এটা সে কাকে বোঝাবে? কিন্তু ঠিক তখনই মধুকে অবাক করে দিয়ে ভীরু সেই বিয়েতে এসে হাজির হয়। মধু তাকে দেখে অবাক হয়, তার তো এখানে থাকার কথা ছিল না। ঠিক তখনই আমরা মধুর চলে যাওয়ার পরের ওই ঘটনাটা দেখি। ভীরু যখন অন্য কোথাও চলে যাবে, ঠিক তখনই তার পাগলা মামা এসে এই সেই জিজ্ঞাসা করতে শুরু করে, আর তার চেহারায় মারধরের চিহ্ন দেখে সে তাকে হ্যান ত্যান জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু ভীরু কিচ্ছু বলতে পারে না। যার কারণে এক সময় তার মামা জোর করে তাকে কিচ্ছু বলতে না দিয়ে তাকে নিয়ে সোজা ভেতরে চলে যায়, আর তাকে ঘরের ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে লক করে দেয়। আর তারপর সে পালানোর কোনো সুযোগ পায়নি। তবে মধুকে সে সান্ত্বনা দেয়, চিন্তা করো না, আমি এখনই সবাইকে বলে দিচ্ছি যে এই বিয়েটা আমি করব না। এই বলে যখনই ভীরু উঠে দাঁড়াতে ধরে, তখনই মধু তার হাত ধরে বসে। এখানে মধুর ইশারাটাই যথেষ্ট ছিল যে যেমনটা হচ্ছে হতে দাও, এতেই ভালো। আর সত্যি বলতে এই ঘটনায় ভীরু নিজেও ভেতর থেকে খুব খুশি হয়, কারণ এই যাত্রায় মধু যেমন বীরকে পছন্দ করতে শুরু করেছিল, ধীরে ধীরে ভীরু নিজেও তাকে পছন্দ করতে ধরেছিল। আর এখন সময়টা এরকম যেখানে এই বিয়েতে তাদের কারোরই কোনো আপত্তি নেই, যার কারণে তাদের বিয়েটাও খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়। পরিবারের সবাই খুব খুশি, এমনকি তারা দুজনেও নিজেদের বিয়েতে খুবই হ্যাপি। আর এই ছিল তাদের এই এক রাতের গল্প, যেখানে তৈরি হলো একটা নতুন সম্পর্ক। তা কেমন লাগলো সেটা আমি কমেন্টে জানতে চাই, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব, সাথে এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও বেশি উঠেছে, এটা চাইলে ক্লিক করে দেখা শুরু করতে পারেন। অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।